সুপ্রভিয়াস, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে জুম্মা মোবারক। জুম্মার দিনে আজকে চমৎকার একটি বিষয় নিয়ে আলোচনা করছি, সেটি হচ্ছে সিরিয়া। সিরিয়া আল্লাহর কাছে অত্যন্ত প্রিয় স্থান এবং এজন্যই সেখানে ইমানের পরীক্ষা দিয়ে থাকেন। এখানেই হবে হাসরের ময়দান, এমনটাই বলছেন ব্রিকল্যান্ড মসজিদের ইমাম এবং খতিব মাওলানা নজরুল ইসলাম। শুনুন বিস্তারিত।
বাইতুল মাকদিস এবং তার এরিয়া যেহেতু শাম এরিয়া, এই জন্য মুসলমানদেরও প্রথম কিবলা এবং অন্যান্য অসংখ্য আম্বিয়াদের কিবলা হওয়ার কারণে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অসংখ্য অগণিত আম্বিয়া কেরামদের এই এখানে খবর রয়েছে, এই জন্য এইটার বিশেষ একটি গুরুত্ব। ইসলাম ধর্মে আল্লাহ রসুল বলেছেন যে সিরিয়া হচ্ছে এমন একটি ইম্পর্টেন্ট স্থান, ইজা ফাসাদাত আহলুস শামি ফালা খাইরা, যদি সিরিয়ার মানুষ যদি নষ্ট হয়ে যায় তো ইসলামের মধ্যে বা মানব জাতির মধ্যে কোনো কল্যাণ থাকে না। কিয়ামতের পূর্বে আল্লাহ রসুল বলেছেন যে সিরিয়াটা হচ্ছে হাসরের একটি মূল জায়গা এবং কিয়ামতের পূর্বে বিভিন্ন বিষয়াদি আল্লাহ রসুল শাম কেন্দ্রিক বলেছেন। আল্লাহ রসুল বলেছেন যে আমার উম্মতের মধ্যে এক শ্রেণীর মানুষ খুবই সবসময় আল্লাহর রাস্তায় জিহাদ এবং আল্লাহর কাজে তারা লিপ্ত থাকবে, যতই তাদের বাধা বিপত্তি আসুক কেউ তাদেরকে পরাভূত করতে পারবে না। এবং এদের মূল কেন্দ্রস্থল আল্লাহর রসুল বলেছেন যে এটা সিরিয়াই তাদের মূল কেন্দ্রস্থল হবে। এবং কিয়ামতের পূর্বে আল্লাহ রসুল বলেন যে বহুত ধ্বংসযজ্ঞ হবে এবং কিয়ামতের পূর্বে অনেক যুদ্ধ বিগ্রহ হবে। এবং যুদ্ধ বিগ্রহের ব্যাপারে আল্লাহ রসুল বলেছেন যে তোমরা সিরিয়াকে তোমাদের কেন্দ্রস্থল বানায় বানিয়ে রেখিল। আল্লাহ রসুল বলেন তুবা আলী শাম, সিরিয়ার জন্য খুব একটি সুসংবাদ, কেননা সিরিয়ার যত স্থান আছে শামের স্থানগুলাকে আল্লাহ রহমান আল্লাহ তাআলার ফিরিস্তারা বেষ্টন করে রাখেন, এখানে ভালো মন্দ উভয়ই আসবে। আল্লাহ রসুল বলেছেন যে যখন কিয়ামত আসবে, কিয়ামতের পূর্বে বিভিন্ন যুদ্ধ বিদ্রোহের ক্ষেত্রে আল্লাহ রসুল বলেছেন যে সিরিয়ায় একটি স্থান রয়েছে, যে স্থানটার নাম হচ্ছে গোতা। এ গোতা হচ্ছে দামেস্ক যে শহর, এই শহরের নিকটবর্তী একটি স্থান। তা আল্লাহ রসুল বলেছেন যে এই স্থানে মুসলমানেরা এই তারা অবস্থান করবে, তাদের সৈন্যবাহিনী অবস্থান করবে, বিজয়ী অবস্থা। আমরা জানি না বর্তমানে কোন অবস্থা, বিজয়ী অবস্থায় তারা এখানে থাকবে। এবং এই যে বিজয়ের অবস্থা, এই অবস্থার ক্ষেত্রে আল্লাহ রসুল বলেছেন যে যত শহর দুনিয়াতে রয়েছে এর মধ্যে দামেস্ক এবং এই যে এরিয়াটা হচ্ছে সিরিয়ার শামের সবচাইতে উত্তম এবং ইম্পর্টেন্ট একটি স্থান।